বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে 30% একটা জায়গার সন্ধান দেওয়ার জন্য চলে আসলাম। এই জায়গাটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া 1 নম্বর ওয়ার্ড, আর নলুয়া 3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ড।
আর জায়গাটা এটা হচ্ছে আমাদের ল্যাঙ্গার দোকান। অনেকে ল্যাঙ্গার দোকানটা চিনেন, ল্যাঙ্গার দোকানের পাশে, ল্যাঙ্গার দোকান থেকে সর্বোচ্চ 1 কিলোমিটার হবে। তো এই যে এটা যেটা দেখছেন এটা সরকারি রাস্তা, পাকা সরকারি কাঁচা রাস্তা। এটা দিয়ে একটু সামনে গেলে কিন্তু পাকা রাস্তা। ওই রাস্তা দিয়ে আপনারা ল্যাঙ্গার দোকান, আক্তারে খাবা, চৌকিদার বাজার এবং সব দিকে যেতে পারবেন। তো যে জায়গাটা দেখাবো এটা সীমানাটা হচ্ছে 30% জায়গা। এই রাস্তা থেকে শুরু করে মুখটা বেশ চওড়া মুখ, মুখে লম্বা, পিছনে একটু ছোট জায়গাটা, কিন্তু জায়গাটা সুন্দর। কেউ চাইলে দুই ফ্যামিলি সহ একসাথে নিতে পারবেন, 15 করে 30 নিতে পারবেন। আর এই যে সামনে যে এই একটা মসজিদ দেখতেছেন, এই যে ফাঁকা মসজিদ অনেক সুন্দর। এই রাস্তা দিয়ে সামনে গেলে কিন্তু ল্যাঙ্গার দোকান বাজার। তো আশপাশে এই যে বাড়িঘর আছে, আর সীমানাটা হচ্ছে এখান থেকে শুরু। এই যেভাবে দেখতেছেন এটা এই রাস্তাটা ভিতরে ওনাদের রাস্তা, বাড়ির দরজা। তো এই গাছগুলো যেভাবে দেখছেন এই গাছের সীমানা থেকে শুরু করি এই সম্পূর্ণ জায়গা ভরাট করা, একেবারে আপনার এই যে গাছগাছলা দিয়ে সাজানো। যে গাছগুলো দেখতেছেন উনি গাছের একটা বাগান করে দিছে। তো আপনারা চাইলে গাছের বাগান রাখতেও পারেন, অথবা এটা কাটিয়ে আপনারা বাড়িঘর করতে পারেন। একেবারে রাস্তার সাথে জায়গাটা খুবই সুন্দর, পিছনে ওনাদের বাড়ি পর্যন্ত যেভাবে দেখতেছেন এভাবে জায়গাটা। আর ওইদিকে এখানে একটা দোকান আছে, তো আপনারা ওই দোকানের পাশে চাইলে আরও দোকানপাট সামনে দিয়ে করতে পারেন, আর চাইলে আপনারা বাসা বাড়ি করতে পারেন। তো জায়গাটা যদি দুই ফ্যামিলি নেন তাও নিতে পারবেন 15 করে, আর এক ফ্যামিলি নিলে 30% নিতে পারবেন। এটা খুবই সুন্দর জায়গা, আশা করি আপনাদের পছন্দ হবে। কারণ অনেকে আমাদের কাছে রাস্তার সামনে একটু বড় মুখালা জায়গা খোঁজেন, তো এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এবং আশপাশের পরিবেশ খুবই সুন্দর, আর বাজারঘাট আশপাশে এবং স্কুল, মসজিদ, মাদ্রাসা সবগুলো কাছাকাছি আছে। আপনারা ছেলেমেয়েদেরকে লেখাপড়া করানোর জন্য দূরে কোথাও যাওয়া লাগবে না। তো আমাদের কাছে আসলে অনেকে সুন্দর এক জায়গা জমি চান ভেজাল মুক্ত, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এইটা একটা দোকান, এই দোকানের পাশে কিন্তু এই লাস্ট সীমানা। চাইলে আপনারা এই দোকানের সাথে এখানে আরও কয়েকটা দোকানপাট করতে পারেন, তাহলে একটা জমজমাট হয়তো ইয়া হবে। আর এই পাশে কিন্তু এগুলা বাড়িঘর সবগুলা। এইটা দোকান, আর এই যে এদিকেও কিন্তু বাড়ি। তো ওনাদের এই সীমানাটা হচ্ছে এখান পর্যন্ত, এই লাস্ট সীমানা এদিক পর্যন্ত। এখান থেকে একেবারে পিছনে একটা পুকুর আছে, এই পুকুরের ভিতরে হয়তো 2-4 ডিসিম পড়তে পারে। আর এই একেবারে লম্বা এখান থেকে শুরু করে লাস্ট মাথা পর্যন্ত, মুখ বেশ চড়া মুখ, আর পাশে পাশে ছোটো। তো অনেকে আছে না যে আপনারা ছোটো জায়গা খোঁজেন 10 ডিসিম, 15 ডিসিম, 20 ডিসিম। তো ওইভাবে যদি আপনারা কেউ নিতে চান এখান থেকে 10 ডিসিমও দেওয়া যাবে, 15 ডিসিমও দেওয়া যাবে, আর 30 ডিসিম একসাথে নিলেও দেওয়া যাবে। আর এলাকাটা খুবই সুন্দর, পরিবেশ নিরিবিলি, কোনো প্রকার এলাকাতে ঝামেলা নাই, সন্ত্রাস, চাঁদাবাজ, চোর, ডাকাত এগুলোর কোনো ভয় নেই। আপনারা দূরপ্রবাস থেকে যারা আসি বাড়িঘর করবেন আপনারা একেবারে নির্ভয় করতে পারেন।
সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এই জায়গাটা আপনার সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আরএস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বায়দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমার দেওয়া নকশা দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। এখানে 30 শতাংশ জায়গা, লোকেশন হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া 3 নম্বর ওয়ার্ড, লেঙ্গার দোকানের পাশে। প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার হবে। তো আপনারা অনেকে শহরমুখী একটু জায়গা খোঁজেন, এই জায়গাটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর জায়গা, লোকেশন ভালো, এলাকা ভালো, জায়গা সুন্দর। চাইলে আপনারা একসাথে এক ফ্যামিলি নিতে পারবেন, অথবা তিন ফ্যামিলি দুই ফ্যামিলি ভাগ করে নিতে পারবেন। আর এখানে স্কুলও, মসজিদ সামনে আছে, স্কুল সব কিছু আশপাশে আছে। তো যদি জায়গাটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, আপনারা আসবেন, দেখবেন, খোঁজখবর নেবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। এই জায়গাটা মালিক পক্ষে দাম দিচ্ছে প্রতি শতাংশ 60,000 টাকা। প্রতি শতাংশ 60,000 টাকা হলে আপনারা এই জায়গাটা নিতে পারবেন। খুবই সুন্দর জায়গা, প্রতি শতাংশ 60,000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।